রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে যে সমস্ত অফিসার সামরিক জীবনের বিভিন্ন কর্মকাণ্ডে যোগ্য নেতৃত্ব প্রদানে সফল হয়েছেন তাদের পদোন্নতি দেওয়ার পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা। ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে শেরপুর ও ময়মনসিংহ সহ কয়েকটি জেলায় বন্যা, শেরপুরে সাতজনের মৃত্যু। আগামী চব্বিশ ঘন্টা শেরপুর ও জামালপুরে নদী পানির বৃদ্ধির সম্ভাবনা। অতিবৃষ্টি ও আগে থেকে সতর্ক না করে উজান থেকে পানি ছেড়ে দেওয়ার কারণে ভয়াবহ বন্যা। উজান ও ভাটির দেশকে দুর্যোগ মোকাবেলায় একসাথে কাজ করতে হবে বলেন পানি সম্পদ উপদেষ্টা। দেশের সাতচল্লিশটি উপজেলার প্রায় বাহাত্তর লাখ স্মার্ট কার্ড বিতরণ করতে পারেনি নির্বাচন কমিশন, ছাপাতে পারেনি একশো তেতাল্লিশটি উপজেলার স্মার্ট কার্ড। সারা দেশে চলছে শারদীয় দুর্গোৎসব পালনে ব্যাপক প্রস্তুতি, প্রতিমা তৈরিতে ব্যস্ত শিল্পীরা, মণ্ডপগুলোতে চলছে সাজসজ্জার কাজ। লেবাননের রাজধানী বৈরুতে উপর্যুপরি ইসরায়েলি বিমান হামলা, গাজায় মসজিদে বিমান হামলায় নিহত আঠারো। এবং তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে সন্ধ্যায় ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। দুপুর দুইটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে চলুন বিস্তারিত সংবাদে। রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে যে সমস্ত অফিসার সামরিক জীবনের বিভিন্ন কর্মকাণ্ডে যোগ্য নেতৃত্ব প্রদানে সফল হয়েছেন সেই সকল অফিসারদের পদোন্নতির জন্য নির্বাচন করার নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি আজ সেনাবাহিনীর সদর দপ্তরে সেনা সদর নির্বাচনী পর্ষদ দু হাজার চব্বিশ এর আনুষ্ঠানিক উদ্বোধনকালে এই নির্দেশনা দেন। প্রথম পর্বের এই পদোন্নতি পর্ষদে বাংলাদেশ সেনাবাহিনীর কর্নেল ও লেফটেন্যান্ট কর্নেল পদবীর কর্মকর্তারা পদোন্নতির জন্য বিবেচিত হবেন। প্রফেসর ইউনূস তার বক্তব্যের শুরুতেই ছাত্র জনতার বিপ্লবে সিক্ত নতুন বাংলাদেশের সকলকে স্বাগত জানান। তিনি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করেন জুলাই আগস্ট মাসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকলের প্রতি। প্রধান উপদেষ্টা বলেন, দেশের ক্রান্তি লগ্নে সেনাবাহিনী মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে দেশকে অস্থিতিশীল পরিস্থিতির হাত থেকে রক্ষা করেছে। এর ফলে সেনাবাহিনী আবারও মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে। প্রধান উপদেষ্টা পদোন্নতির জন্য অফিসারদের পেশাগত দক্ষতা, নেতৃত্বের গুণাবলী, শৃঙ্খলার মান, সততা, বিশ্বস্ততা ও আনুগত্য এবং সর্বোপরি নিযুক্তিগত উপযুক্ততার উপর গুরুত্বারোপ করতে নির্বাচনী পর্ষদের সদস্যদের নির্দেশনা প্রদান করেন।
এছাড়া সৎ, নীতিবান এবং নেতৃত্বের গুণাবলী সম্পন্ন অফিসাররাই এই পদোন্নতির দাবিদার বলে তিনি মন্তব্য করেন। এ সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, প্রধান উপদেষ্টা প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী, প্রতিরক্ষা সচিব, চিফ অফ জেনারেল স্টাফ, সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে শেরপুর, ময়মনসিংহ ও সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে বন্যার সৃষ্টি হয়েছে। গতকাল রাত পর্যন্ত শেরপুরে সাত জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পানিবন্দী অসহায় মানুষ দুর্বিষহ জীবন কাটাচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র, বিতরণ করা হচ্ছে শুকনো খাবার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
প্রচণ্ড বৃষ্টি ও পাহাড়ি ঢলে শেরপুরের ঝিনাইগাতি, নলিতাবাড়ি, শ্রীবর্দী ও নকলা উপজেলায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শুক্রবার থেকে এ চার উপজেলায় দেড় শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। পাহাড়ি নদী চেল্লাখালী, ভোগাই ও মহারশির পানি বিপদসীমার উপর দিয়ে বয়ে চলেছে। এ নদীগুলোর অন্তত দশ জায়গায় ভাঙন দেখা দিয়েছে। ফলে পানি প্রবল বেগে লোকালয়ে প্রবেশ করেছে। বন্যায় গতকাল রাত পর্যন্ত সাত জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছে ছয় জন। এদিকে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, বিজিবি বিভিন্ন এলাকা থেকে অর্ধ শতাধিক মানুষকে উদ্ধার করেছে। প্রশাসনের পক্ষ থেকে অন্তত ত্রিশটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। বন্যার্তদের মধ্যে পর্যাপ্ত শুকনো খাবার দেয়া হচ্ছে। ময়মনসিংহের ধোবাউড়ায় টানা ভারী বর্ষণে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে উপজেলার বিভিন্ন এলাকায় বন্যার সৃষ্টি হয়েছে। নেতাই নদীর বেড়িবাঁধ ভেঙে বাড়িঘরে পানি ঢুকে পড়েছে। তলিয়ে গেছে কৃষকের রোপণকৃত আমন ফসল। এতে চরম দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা, আতঙ্কে রয়েছেন সাধারণ মানুষ। কয়েকটি ইউনিয়নের অন্তত বিশটি গ্রাম প্লাবিত হয়েছে, তলিয়ে গেছে পুকুর ও মাটির রাস্তা। এদিকে অতিবৃষ্টি উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে সিরাজগঞ্জে যমুনা সহ জেলার অভ্যন্তরীণ নদ নদীর পানি আবারও বাড়তে শুরু করেছে। কয়েকদিন ধরে এ পানি বাড়া অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের হার্ড পয়েন্টে পঁচিশ সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার দুশো চল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সীমা শারমিন, Bangladesh Television.
অতিবৃষ্টি এবং আগে থেকে সতর্ক না করে উজান থেকে পানি ছেড়ে দেওয়ার কারণে বন্যা ভয়াবহ রূপ নিয়েছে বলে জানিয়েছেন পানি সম্পদ, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। সকালে রাজধানীর মহাখালীতে মানুষের জন্য ফাউন্ডেশন আয়োজিত জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলা ও নারীর ক্ষমতায়ন শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা একথা বলেন। সৈয়দা রেজওয়ানা হাসান ভবিষ্যতে এ ধরনের দুর্যোগ মোকাবেলায় উজান ও ভাটির দেশগুলোর একসাথে কাজ করার উপর জোর দেন। তিনি বলেন, বন্যা দুর্গত এলাকায় খাদ্য নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে সরকার। মানুষের জন্য ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শাহিন আনামের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন ইউএন উইমেনের বাংলাদেশ প্রতিনিধি গীতাঞ্জলি সিং, ঢাকাস্থ সুইডিশ এম্বাসির উন্নয়ন ডেভেলপমেন্ট কোঅপারেশন প্রধান মারিয়া স্ট্রিটসম্যান। পরে জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করে এমন পাঁচজনকে পুরস্কৃত করা হয়।
দেশের সাতচল্লিশটি উপজেলার প্রায় বাহাত্তর লাখ স্মার্ট কার্ড প্রিন্ট হয়ে পড়ে থাকলেও এখনও বিতরণ করতে পারেনি জাতীয় নির্বাচন কমিশন। এছাড়া একশো তেতাল্লিশটি উপজেলার স্মার্ট কার্ড এখনও ছাপাতে পারেনি প্রতিষ্ঠানটি। আফরিন জাহানের প্রতিবেদন।
দেশে মোট উপজেলার সংখ্যা পাঁচশত উনিশটি। এগুলোর মধ্যে বিতরণ শেষ হয়েছে তিনশত পঞ্চাশটি উপজেলার স্মার্ট কার্ড। বর্তমানে স্মার্ট কার্ড বিতরণ চলমান আছে এমন উপজেলার সংখ্যা এগারোটি। স্মার্ট কার্ড মুদ্রিত হয়েছে কিন্তু বিতরণ শুরু হয়নি এমন উপজেলার সংখ্যা পনেরোটি। পার্সোনালাইজেশন সেন্টারে ডেলিভারির অপেক্ষায় রয়েছে এমন উপজেলার সংখ্যা একুশটি, আর স্মার্ট কার্ড মুদ্রণ করা হয়নি এমন উপজেলার সংখ্যা একশত তেতাল্লিশটি। বিশেষজ্ঞরা বলছেন, যাদের ধীরগতির কারণে এটি হয়েছে তাদের অবশ্যই জবাবদিহিতার আওতায় আনা উচিত।
স্মার্ট কার্ড তৈরি করা হয়েছে, এটা বিতরণ করা হচ্ছে না, এটা তো গ্রহণযোগ্য নয়। তো এই আমি জানি না কাদের গাফিলতিতে এটা হচ্ছে না, যাদেরই গাফিলতিতে এটা না হয়ে থাকুক না কেন, এখন এটা বিহিত করার সময় এসছে। তো আমি আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটা দ্রুততার সাথে এগুলো বিতরণ করবে। যেই জায়গায় এখনও স্মার্ট কার্ড হয়নি, সেই স্মার্ট কার্ডগুলো তৈরি করার ব্যাপারে তারা যেন উদ্যোগী ভূমিকা নেয়।
গত কয়েক বছরে ভোটার বেড়ে দাঁড়িয়েছে বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশত ষাট জন। সব মিলিয়ে আরও প্রায় সাড়ে চার কোটির মতো ব্ল্যাঙ্ক কার্ড তৈরি এবং তাতে নাগরিকের তথ্য ইনপুট করে বিতরণে যেতে হবে। এজন্য আইডিয়া দ্বিতীয় প্রকল্প হাতে নেওয়া হয়েছে। তবে নতুন প্রকল্প থেকে কার্ড তৈরি ও বিতরণেও তেমন অগ্রগতি নেই। একশত তেতাল্লিশটি উপজেলায় প্রায় দেড় কোটির মতো ভোটারের স্মার্ট কার্ড ছাপানোই হয়নি বলেও জানা গেছে।
অনেকে অন্যায়ভাবে স্মার্ট কার্ড পেয়েছে। এনআইডি কার্ডকে নিয়ে এমন একটা কিছু ঘটছে যেগুলো কাঙ্ক্ষিত নয়। এটা আমি আশা করি কর্তৃপক্ষ বিহিত করার ব্যাপারে এগিয়ে আসবে।
নির্বাচন কমিশন সচিব শফিউল আজিম এ বিষয়ে সম্প্রতি অনুষ্ঠিত এক সভায় কার্ড দ্রুত বিতরণের জন্য নির্দেশনা দিয়েছেন। তিনি বলেন, এনআইডি সেবাকে সহজ করতে নানা উদ্যোগ নেওয়া হয়েছে।
প্রত্যেক উপজেলায় কতটা কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করছে, কতটা ওনারা নিষ্পত্তি করছেন এবং আলটিমেটলি প্রতি সপ্তাহে তাদের কি পরিমাণ পেন্ডিং থাকছে, কেন এটা আপনার অনিষ্পন্ন থাকছে, সব কিছুর হিসাব আমরা অনলাইনে নিচ্ছি এবং আমরা জবাবদিহিতার মধ্যে আনছি। এখানে দুর্নীতির বড় প্রশ্ন জড়িত আছে। মানুষ যাতে আমাদের অফিসে এসে দুর্নীতিমুক্তভাবে সেবাটা পায় সেই উদ্যোগ আমরা নিয়েছি।
জনগণের ভোটাধিকার রক্ষার প্রধান দায়িত্ব যেমন রক্ষা করতে ব্যর্থ হয়েছে নির্বাচন কমিশন, তেমনি নানা অনিয়মে জড়িয়ে রেখে গেছে অদক্ষতার স্বাক্ষর। সময় এসেছে তাই নির্বাচন কমিশনের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানটিকে ঢেলে সাজিয়ে স্বাধীনভাবে পথ চলতে দেয়ার। আফরিন জাহান, Bangladesh Television, ঢাকা।
জন্ম ও মৃত্যু নিবন্ধনে মানুষকে সচেতন করতে আরও বেশি প্রচার প্রচারণা চালানোর উপর গুরুত্বারোপ করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা এ এফ হাসান আরিফ। তিনি আজ জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের মিলনায়তনে জাতীয় জন্ম জন্ম ও মৃত্যু নিবন্ধন দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এ আহ্বান জানান। জন্ম ও মৃত্যু নিবন্ধন বিভাগের রেজিস্ট্রার জেনারেল জাহিদ হোসেনের সভাপতিত্বে সভায় মন্ত্রিপরিষদ বিভাগের সচিব সমন্বয় ও সংস্কার মাহমুদুল হোসেন খান এবং ইউনিসেফের ডেপুটি রিপ্রেজেন্টেটিভ দীপিকা শর্মা বক্তব্য রাখেন। এলজিআরডি উপদেষ্টা বলেন, কমিউনিটির পাশাপাশি এখন দেশের বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকেও অনেক বাচ্চা জন্মগ্রহণ করে, কিন্তু তার সঠিক জন্ম নিবন্ধন হয় না। আবার অনেকের মৃত্যু হলেও সুবিধা হারানোর ভয়ে তার স্বজনরা মৃত্যু নিবন্ধন করেন না, ফলে সঠিক তথ্য আড়ালেই রয়ে যায়। তিনি বলেন, সুশাসন নিশ্চিত করতে হলে জন্ম ও মৃত্যু নিবন্ধনের কোনো বিকল্প নেই। পরে মাঠ পর্যায়ে সেরা নিবন্ধক ও নিবন্ধনকারীদের মধ্যে সম্মাননা প্রদান করা হয়। দরজায় কড়া নাড়ছে শারদীয় দুর্গোৎসব। সারা দেশে চলছে দুর্গাপূজা আয়োজনের ব্যাপক প্রস্তুতি। প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা। একই সাথে চলছে মণ্ডপ সাজসজ্জার কাজ। দুর্গাপূজা উপলক্ষে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। বিস্তারিত তৃপ্তি তেওয়ারির ডেস্ক রিপোর্টে।
আসন্ন শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে চট্টগ্রামে শেষ প্রস্তুতিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন প্রতিমা তৈরির কারিগররা। কেউ রং তুলি নিয়ে ব্যস্ত, কেউ ফোটাচ্ছেন চোখ, আবার কেউ ব্যস্ত পায়ের আলতা আর নখ রাঙাতে। এভাবেই নানা রঙে দৃষ্টিনন্দন সাজে সাজিয়ে তোলা হচ্ছে দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশকে। শেষ মুহূর্তে দুর্গাকে পরানো হচ্ছে শাড়ি ও গহনা। সব মিলিয়ে শেষ প্রস্তুতিতে বেশ প্রাণচঞ্চল হয়ে উঠেছে প্রতিমা তৈরির স্থানগুলো।
এখন তো প্রচুর ব্যস্ত সময়, আমরা সবাই মানে রাতের দুটা দেড়টা পর্যন্ত কাজ করে।
এখন রঙের কাজ প্রায় শেষ, এখন সাজানির কাজ বাদ বাকি যেগুলো আছে ওগুলোর কাজ চলতেছে আমাদের।
দুর্গাপূজাকে নির্বিঘ্ন করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে আয়োজকদের পক্ষ থেকে। এছাড়াও প্রশাসনের পাশাপাশি রয়েছে রাজনৈতিক দলগুলোরও সহযোগিতার আশ্বাস। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এবছর অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে দুই হাজার চারশো একান্নটি পূজা মণ্ডপের জন্য বারোশত বারো দশমিক পাঁচশত মেট্রিক টন চাল বরাদ্দ দেয়া হয়েছে।
মহানগর সহ পুরো জেলাতে আমাদের চব্বিশশো একান্নটি পূজা মণ্ডপ, প্রতি মণ্ডপে পাঁচশো কেজি হারে পূজা মণ্ডপে বরাদ্দ দেওয়ার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি অলরেডি।
এদিকে প্রতিমা সাজাতে ব্যস্ত এখন সাভারের প্রতিমা শিল্পীরা। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে মণ্ডপে মণ্ডপে ব্যস্ততার শেষ নেই প্রতিমা শিল্পীদের। চলছে প্রতিমা ও মণ্ডপ সাজানোর শেষ প্রস্তুতি।
রঙের কাজ শুরু করছি, তো এটা আরো কমপ্লিট করতে আরো দুইটা দিন সময় লাগবে।
যতটা সম্ভব আমরা সুন্দর করার চেষ্টা করি।
উৎসবমুখর পরিবেশে দুর্গাপূজা নির্বিঘ্ন করতে নেওয়া হয়েছে সর্বাত্মক নিরাপত্তা ব্যবস্থা। সাভারে এবছর একশো একানব্বইটি মণ্ডপে উদযাপিত হবে শারদীয় দুর্গাপূজা।
পূজা মণ্ডপগুলোতে যাতে সুন্দরভাবে নিরাপত্তার সহিত পূজা উদযাপন করতে পারে সে ব্যাপারে আমরা সদা প্রস্তুত রয়েছি।
এছাড়াও দুর্গাপূজাকে নির্বিঘ্ন করতে নারায়ণগঞ্জে বিরাজ করছে উৎসবের আমেজ। ইতোমধ্যে সম্পূর্ণ হয়েছে সকল প্রস্তুতি, নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। শেষ মুহূর্তে প্রতিমা তৈরি ও রং করার কাজে ব্যস্ত সময় পার করছেন কারিগররা। যেন রং তুলির আঁচড়ে প্রাণবন্ত হয়ে উঠেছে এক একটি প্রতিমা। উৎসবকে নির্বিঘ্ন করতে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। নারায়ণগঞ্জে এবছর দুইশো চোদ্দটি মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গাপূজা। আগামী নয়ই অক্টোবর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হয়ে তেরোই অক্টোবর প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে শারদীয় দুর্গোৎসব। তৃপ্তি তেওয়ারি, Bangladesh Television.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে চার আগস্ট পাবনায় বিক্ষোভে নামে ছাত্র জনতা। সরকারি এডওয়ার্ড কলেজের প্রধান ফটক থেকে মিছিল বের করে শহরের ট্রাফিক মোড়ে এসে বিক্ষোভ করতে থাকলে আওয়ামী লীগের সন্ত্রাসীদের এলোপাতাড়ি ছোড়া গুলিতে শহীদ হন শিক্ষার্থী জাহিদুল ইসলাম। জাহিদুলের এমন মৃত্যুতে শোকে কাতর পুরো পরিবার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পাবনায় শান্তিপূর্ণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে চার আগস্ট আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীদের গুলিতে শহীদ হন শিক্ষার্থী জাহিদুল ইসলাম। পাবনা পলিটেকনিক ইনস্টিটিউটের ইলেকট্রনিক্স বিভাগের শিক্ষার্থী জাহিদুল ছিলেন বাবা ও মায়ের চার সন্তানের মধ্যে তৃতীয় সন্তান। আদরের এই সন্তানকে অল্প বয়সেই হারিয়ে দিশেহারা তার পরিবার।
পাবনা পলিটেকনিকের প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করছি। আমি সরকার মহোদয়ের কাছে এই সকল সন্ত্রাসীদেরকে ধরে দিয়ে সরকারকে সোপর্দ করে এদের যেন সুষ্ঠু বিচার হয়।
অত্যন্ত ভদ্র একটা ছেলে ছিল। কারোর সাথে কোনোদিন কোনো গ্যাঞ্জাম, কোনো ই মারামারি আমি দেখিনি। আমি চাই দ্রুত বিচারের আওতায় এনে তাদেরকে কঠিন শাস্তির ব্যবস্থা করুক।
আর কখনোই জাহিদুলকে দেখা যাবে না তার ঘরে কিংবা পড়ার টেবিলে। শূন্য ঘরে পড়ে আছে তার ব্যবহৃত সবই। সন্তানহারা মায়ের কাছে যা এখন কেবলই দুঃসহ স্মৃতি।
আমার ছেলে খুব সভ্য শান্ত ছিল। আমার পরিবার সবাই খাওয়া দাওয়া ঘুম সবারই হারাম হয়ে গেছিল। এর জন্য আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই যারা হত্যা করেছে আমার বেটাকে।
কে জানত পাবনায় ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসী কর্মকাণ্ডে নির্মম বলি হতে হবে জাহিদুলকে। এই বয়সেই সবাইকে কাঁদিয়ে তাকে চলে যেতে হলো না ফেরার দেশে। জাহিদুলের এই নিষ্ঠুর হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের উপযুক্ত বিচারের জোর দাবি এখন স্বজনদের।
এদের বিচার আমরা সরকারের কাছে আহ্বান করি এবং যারা প্রশাসনের দায়িত্বে আছে আসামির জন্য তৎপর হয় এদের ধরতে পারে।
জাহিদুল ইসলাম সে অত্যন্ত ভালো, গুলি করে হত্যা করেছে, তার এই দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
গ্রামের বাড়ি পাবনা সদরের ভাড়ারা ইউনিয়নের চর বলরামপুর কবরস্থানে কবর দেয়া হয় শহীদ জাহিদুল ইসলামকে। সীমা শারমিন, Bangladesh Television.
এবারে আন্তর্জাতিক সংবাদ। লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাংশে শহরতলিতে গতরাত থেকে আজ সকাল পর্যন্ত একটানা ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। রয়টার্স জানায়, একের পর এক বিস্ফোরণের শব্দে পুরো শহর বারবার কেঁপে ওঠে। বেশ কয়েক কিলোমিটার দূর থেকেও প্রায় ত্রিশ মিনিট ধরে বিস্ফোরণের লাল সাদা ঝলকানি দেখা যায়। হিজবুল্লাহর শক্তিকেন্দ্র বৈরুতের দাহিয়ায় বৃহস্পতিবার রাত থেকে টানা বোমা হামলা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরাল্লাহ নিহত হওয়ার পর গত কয়েকদিনের এসব হামলায় তার উত্তরসূরি হাশেম সাফিউদ্দিনও নিহত হয়েছেন বলে বিভিন্ন সূত্রে বলা হচ্ছে। তবে খবরের সত্যতা স্বীকার করেনি হিজবুল্লাহ। লেবাননের নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, বৈরুতের কেন্দ্রস্থলের দক্ষিণে দাহিয়া আবাসিক এলাকায় ইসরায়েলের টানা হামলার কারণে উদ্ধারকর্মীরা সেখানে যেতে পারছে না। তাই সেখানে কী পরিণতি ঘটেছে তার চিত্র পরিষ্কার হচ্ছে না। ইসরায়েল লেবাননে তাদের হামলা বিস্তৃত করা শুরু করেছে। শনিবার প্রথমবারের মতো দেশটির উত্তরাঞ্চলীয় সুন্নি প্রধান শহর ত্রিপোলিতে হামলা চালিয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, তারা লেবানন থেকে তৎপরতা চালানো হামাসের দুই সদস্যকে হত্যা করেছে। রয়টার্সের প্রত্যক্ষদর্শী সাংবাদিকরা জানিয়েছেন, গতরাতে বৈরুতের দক্ষিণাংশের এলাকাগুলোতে অন্তত আটবার আঘাত হানা হয়েছে। বিমানবন্দরের কাছেও কিছু হামলা হয়। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী কিছু বাসিন্দাকে এলাকা থেকে ছেড়ে যাওয়ার জন্য সতর্ক করেছিল। ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানে হিজবুল্লাহর চারশো চল্লিশ জন যোদ্ধা নিহত হয়েছেন আর ইরানের সমর্থনপুষ্ট বাহিনীর দুই হাজার লক্ষ্যস্থল ধ্বংস করে দেওয়া হয়েছে। হিজবুল্লাহ তাদের কতজন যোদ্ধার মৃত্যু হয়েছে তা প্রকাশ করেনি।
ফিলিস্তিনের গাজার একটি মসজিদে ইসরায়েলি বিমান হামলায় অন্তত আঠারো জন নিহত এবং কয়েক ডজন মানুষ আহত হওয়ার খবর দিয়েছে ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধের প্রথম বার্ষিকীর আগ মুহূর্তে মধ্য গাজার দেইর আল বালা এলাকার আল আকসা হাসপাতালের কাছে ওই মসজিদে হামলা হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বাস্তুচ্যুত বহু মানুষ ওই মসজিদে আশ্রয় নিয়েছিল, সে কারণে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। কয়েক দশক ধরে চলা ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের সবশেষ রক্তপাতের সূচনা হয় বছরের সাত অক্টোবর। ওই দিন হামাস দক্ষিণ ইসরায়েলে হামলা চালিয়ে এক হাজার দুইশো ইসরায়েলিকে হত্যার পাশাপাশি প্রায় দুশো পঞ্চাশ জনকে জিম্মি করেছিল বলে তেল আবিব দাবি করে আসছে। এর জবাবে ইসরায়েল যে সামরিক হামলা চালিয়ে আসছে তাতে ইতিমধ্যে প্রায় বিয়াল্লিশ হাজার ফিলিস্তিনির প্রাণ গেছে বলে জানিয়েছে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। যুদ্ধে ফিলিস্তিনের প্রায় তেইশ লাখ মানুষের সবাই বাস্তুচ্যুত হয়েছে, তৈরি হয়েছে খাদ্য সংকট। এ নিয়ে আন্তর্জাতিক আদালতে গণহত্যার অভিযোগ উঠলেও ইসরায়েল তা অস্বীকার করে আসছে। কয়েক বছরের মধ্যে মার্কিন স্পন্সরদের মাধ্যমে যুক্তরাষ্ট্রে যাওয়া কয়েক লাখ অভিবাসীর আইনি বৈধতা বা অস্থায়ী মানবিক এন্ট্রি কর্মসূচি নবায়ন করবে না বাইডেন প্রশাসন। দেশটির হোমল্যান্ড সিকিউরিটি মন্ত্রণালয় একথা জানিয়েছে। রয়টার্স জানিয়েছে, দু হাজার বাইশ সালের অক্টোবর হতে কিউবা, হাইতি, নিকারাগুয়া ও ভেনেজুয়েলা থেকে আকাশপথে প্রায় পাঁচ লাখ ত্রিশ হাজার অভিবাসী যুক্তরাষ্ট্রে যায়, আর তারা সেখানে ওই প্যারোল কর্মসূচির অধীনে দুই বছরের জন্য বৈধতা পায়। কিন্তু আগামী কয়েক সপ্তাহের মধ্যে ওই বৈধতার মেয়াদ শেষ হতে শুরু করবে। ওই প্যারোল কর্মসূচি বিদ্যমান মার্কিন স্পন্সরদের মাধ্যমে আসা অভিবাসীদের মানবিক কারণে বা তাদের আগমন একটি উল্লেখযোগ্য সরকারি সুবিধা হিসেবে গণ্য হলে দেশটিতে প্রবেশের অনুমতি দেয়। যারা বিদেশ থেকে আবেদন করবে এই কর্মসূচি সেগুলো গ্রহণ করা অব্যাহত রাখবে বলে জানিয়েছে হোমল্যান্ড সিকিউরিটি। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু পাঁচ দিনের সফরে ভারত গেছেন। চলমান অর্থনৈতিক সংকটে জর্জরিত থাকা ভারত মহাসাগরীয় অঞ্চলের দ্বীপরাষ্ট্র মালদ্বীপে এখন অর্থনৈতিক সহায়তা প্রয়োজন। নয়াদিল্লি থেকে সাংবাদিকরা জানাচ্ছেন, অর্থনৈতিক দেউলিয়াপনা থেকে নিজের দেশকে পুনরুদ্ধারের জন্য মুইজ্জু ভারতের কাছে কয়েকশো মিলিয়ন ডলারের ঋণ প্রতিশ্রুতি আশা করেন। চীনের কট্টর সমর্থনপন্থী মোহাম্মদ মুইজ্জু নির্বাচনের আগে ও পরে ভারত বিরোধী প্রচারণার জন্য ব্যাপক আলোচিত ছিলেন। সেই মুইজ্জু এখন ভারতের কাছে কতখানি সহায়তা পাবেন সে নিয়ে সংশয় রয়েছে বিশ্লেষকরা। বিশ্লেষকদের মতে, মুইজ্জুর ইন্ডিয়া অফ পলিসির জন্যই তিনি নির্বাচনে জয়লাভ করেছিলেন। ভারত সফরকালে মুইজ্জু নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ ভারতীয় নীতি নির্ধারকদের সঙ্গে বৈঠক করেছেন। সফরকালে দ্বিপক্ষীয় সহায়তার কয়েকটি সমঝোতা স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে। ভারত চায় মালদ্বীপে তাদের সামরিক উপস্থিতি থাকুক। তবে নির্বাচনের পর পর মালদ্বীপে থাকা ভারতীয় সামরিক হেলিকপ্টার ফিরিয়ে দেয়া এই প্রস্তাবকে সমর্থন করে না।
ফিরছি দেশের খবরে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের দেশে বিদেশে উন্নত চিকিৎসা সহ তাদের পুনর্বাসনের দাবি জানিয়েছেন দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। আজ জাতীয় প্রেস ক্লাবে এক মতবিনিময় সভায় তিনি দাবি জানান। সভায় মাহমুদুর রহমান ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধের দাবি সহ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের নমিনেশন বাতিলের জোর দাবি জানান। এ সময় সাংবাদিক সহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে জাতীয় প্রেস ক্লাব সহ বিভিন্ন সাংবাদিক সংগঠনের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক doctor A Q M Badruddoza চৌধুরীর নিজ জেলা মুন্সিগঞ্জের শ্রীনগর স্টেডিয়ামে আজ সকালে তার তৃতীয় নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ সর্বস্তরের মানুষ অংশ নেন। পরে তার মরদেহ নেওয়া হয় নিজ বাড়ি মজিদপুর দয়হাটায়। সেখানে বাদ জোহর চতুর্থ নামাজের জানাজা শেষে নিজ গ্রামের সামাজিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হবেন সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক doctor A Q M Badruddoza Chowdhury. আগামী চার থেকে পাঁচ দিন সারা দেশে কম বেশি বৃষ্টিপাত থাকবে। তবে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে তুলনামূলক বৃষ্টি বেশি থাকার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃষ্টিতে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর ও নেত্রকোনা জেলায় বন্যা পরিস্থিতি বিরাজ করতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
বাংলাদেশ থেকে বিদায় নিচ্ছে মৌসুমি বায়ু। বিদায় বেলায় তা সক্রিয় থাকায় দেশের সব বিভাগেই গত চার দিন ধরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টির এই প্রবণতা বৃদ্ধি না পেলেও সারা দেশেই আগামী তিন থেকে চার দিন কম বেশি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে তুলনামূলক বৃষ্টি বেশি থাকার সম্ভাবনা রয়েছে।
আগামী অন্ততপক্ষে চার থেকে পাঁচ দিন আমরা আশা করছি যে সারা দেশেই কম বেশি বৃষ্টিপাত থাকবে। তবে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে তুলনামূলকভাবে বৃষ্টি কিছু বেশি থাকার সম্ভাবনা রয়েছে এবং দেশের যে অন্যান্য বিভাগগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাত থাকবে, তবে সেটা তুলনামূলকভাবে কম থাকতে পারে। আগামী বারো তারিখ কিংবা তার পরবর্তী সময়ে দেশে বৃষ্টিপাতের প্রবণতা আরও কিছুটা কমে যেতে পারে, অথবা মানে প্রায় বলা যেতে পারে অনেকটা বৃষ্টিহীন হয়ে যেতে পারে কয়েকদিনের জন্য। আজকে যেহেতু ঢাকাতে দিনের বেলা ওইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে রাত্রে ঢাকাতেও সামান্য বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আবহাওয়া অফিসের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, বিগত বছরগুলোর চেয়ে এবছর অক্টোবর মাসে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এ মাসে এক থেকে তিনটি লঘুচাপের মধ্যে একটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে।
বছরের অক্টোবর মাসে যে বৃষ্টিপাত হয় সে তুলনায় স্বাভাবিকের তুলনায় একটু বেশি বৃষ্টিপাত এই বছর থাকতে পারে। আবার অন্যদিকে আমরা আরেকটা বিষয় বলেছি, সেটা হচ্ছে যে সমুদ্র বন্দরে এই সময়ে এক থেকে তিনটি এটি একটা সিস্টেম বা লঘুচাপ তৈরি হতে পারে। এটার মধ্যে হয়তো হয়তোবা কোনো একটি এটি নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, এরকম কথা আমরা বলেছি। আপাতত চার পাঁচ দিন পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যেই থাকতে পারে। এর পরবর্তীতে গিয়ে সেটি হয়তোবা কোথাও কোথাও ছত্রিশ অতিক্রম করতে পারে, তবে সেটা আটত্রিশ ছাড়িয়ে যাওয়ার মতো অবস্থা হবে না এই মাসে।
মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলের কারণে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর ও নেত্রকোনা জেলার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি বিরাজ করতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র।
আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত ময়মনসিংহ বিভাগের শেরপুর, ময়মনসিংহ, জামালপুর এবং নেত্রকোনা জেলার কিছু কিছু নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি বিরাজ করতে পারে। তবে চব্বিশ ঘন্টা পরবর্তী সময় এই বন্যা পরিস্থিতি উন্নতি হতে পারে এবং দেশের অন্যত্র সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে নদ নদীর পানি বৃদ্ধি পেতে পারে। তবে ভারী বৃষ্টিপাত প্রবণতা আগামীতে কমে আসার সম্ভাবনা রয়েছে। এর ফলে পরবর্তীতে নদ নদীর পানি অন্যান্য স্থানে নদ নদীর পানি হ্রাস পেতে পারে এবং বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে।
Kumar Biswajit Roy, Bangladesh television, Dhaka.
এবারে খেলার খবর। তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আজ ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। মধ্যপ্রদেশের গোয়ালিয়র ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় আজ সন্ধ্যা সাড়ে সাতটায়। এখন পর্যন্ত বাংলাদেশ ভারত চোদ্দটি টি টোয়েন্টিতে মুখোমুখি হয়েছে। এর মধ্যে টাইগাররা জয় পেয়েছে মাত্র একটিতে, আর বাকি তেরোটি ম্যাচই জিতেছে ভারত। দুবাইয়ে আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপে দিনের প্রথম ম্যাচে বিকালে ভারতের মুখোমুখি হবে পাকিস্তান। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকাল চারটায়। একই স্টেডিয়ামে রাত আটটায় ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে স্কটল্যান্ড। দুপুরের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরেকবার জানিয়ে দিচ্ছি। রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে যে সমস্ত অফিসার সামরিক জীবনের বিভিন্ন কর্মকাণ্ডের যোগ্য নেতৃত্ব প্রদানে সফল হয়েছেন তাদের পদোন্নতি দেওয়ার পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা। ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে শেরপুর ও ময়মনসিংহ সহ কয়েকটি জেলায় বন্যা, শেরপুরে সাতজনের মৃত্যু। আগামী চব্বিশ ঘন্টা শেরপুর ও জামালপুরে নদীর পানি বৃদ্ধির সম্ভাবনা। অতিবৃষ্টি ও আগে থেকে সতর্ক না করে উজান থেকে পানি ছেড়ে দেওয়ার কারণে ভয়াবহ বন্যা। উজান ও ভাটি দেশকে দুর্যোগ মোকাবেলায় একসাথে কাজ করতে হবে বললেন পানি সম্পদ উপদেষ্টা। দেশের সাতচল্লিশটি উপজেলায় প্রায় বাহাত্তর লাখ স্মার্ট কার্ড বিতরণ করতে পারেনি নির্বাচন কমিশন, ছাপাতে পারেনি একশো তেতাল্লিশটি উপজেলার স্মার্ট কার্ড।
সারা দেশে চলছে শারদীয় দুর্গোৎসব পালনে ব্যাপক প্রস্তুতি। প্রতিমা তৈরিতে ব্যস্ত শিল্পীরা, মণ্ডপগুলোতে চলছে সাজসজ্জার কাজ। লেবাননের রাজধানী বৈরুতে উপর্যুপরি ইসরায়েলি বিমান হামলা, গাজায় মসজিদে বিমান হামলায় নিহত আঠারো। এবং তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে সন্ধ্যায় ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এই ছিল দুপুরের সংবাদের এখনকার আয়োজনে। সবাইকে আবারও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।